হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আছি বর্তমান নগাঁও বাইপাসের থেকে বাইরেছি, রাঙ্গুলু পাইছি। রাঙ্গুলু থেকে আমরা যাবো এখন হুজাই। এই দেখেন কিছু পাহাড়, কত সুন্দর সিনারি, কত সুন্দর দৃশ্য। এটা আমি দেখাবার জন্য আমি আজকে ভিডিওটা আপলোড দিলাম, আপনারা দেখেন এত সুন্দর ন্যাচারাল বিউটি, কত ভালো লাগে। তো আমরা আছি এখন গাড়ির মধ্যে, আমরা চারজন আছি। এই দেখেন ন্যাচারাল বিউটি, এটা হলো অরিজিনাল ন্যাচারাল বিউটি, কত সুন্দর। আমরা আছি গাড়ির, সবাই একসাথে আছি। লিবা, মনিকা, রাকিবুর আছে, রাকিবুর ড্রাইভ করতেছে। তো আমরা পূজায় যাই মোটামুটি আর চল্লিশ চল্লিশ মিনিট সময় লাগবো। তো ভাবলাম যে এত সুন্দর দৃশ্যটা আমি দেখাই। দেখেন এত সুন্দর দৃশ্য, এগুলো দৃশ্য দেখবার লেগে মানুষ নিজের ঘর থেকে বাইরে যায় বাইরে ট্যুর করার জন্য। আমি এটা আপনারা দেখাইতেছি, দেখুন কত সুন্দর দৃশ্য।
আৰু মোৰ হাতত নিগনি, মোৰ হাতত নিগনি।
এই লিবা লিবা রেড একটা হাত নিয়ে খাড়ে রয়েছে গাড়ির, মনিকা বই রয়েছে পিছনে, খুব সুন্দরভাবে বই রয়েছে, দেখতাছে ন্যাচারাল বিউটি দেখতাছে। রাকিবুরে মনোযোগ দিয়ে গাড়ি চালাইতেছে খুব খুব তীক্ষ্ণ দৃষ্টিরে, যাতে কোনো অসুবিধা না হয় ডানে বামে দেখিয়া। তে আমরা আরামসে খুব সুন্দরভাবে, এত স্পিড না, মোটামুটি খুব নর্মাল স্পিডের মধ্যে আমরা যাইতেছি, হাই স্পিড না, কারণ সেফটিটা নিজের সতর্ক বাজায় রেখে হেরে চলতে লাগবো। স্লো ড্রাইভ লং লাইফ, একটা কথাই আছে। তো আমরা এখন মোটামুটি রাঙ্গুলু ফ্লাইওভারে উঠতেছি। এটা ফ্লাইওভার রাঙ্গুলু
ব্রিজ।
ব্রিজ।
মই দেখিছে কিমান স্মার্ট, কিমান স্মার্ট।
হ্যাঁ, লিবার্টের খুব ভালো লাগতেছে ন্যাচারাল বিউটি দেখে হেরিয়া। রাস্তার কিনারে ইয়া ফ্লাওয়ার গাছ টাছ আছে, কত সুন্দর, খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার এইয়া এইয়া বা একদম রঙ্গিলে হয়ে রয়েছে রাস্তার কিনারে, খুব ভালো লাগতেছে। আসলে এইগুলো ন্যাচারাল দৃশ্যগুলো দেখলে কিন্তু মনটা খুব ভালো লাগে, মানে উৎফুল্লিত হয়ে যায়। আর সবাই কিন্তু নেচারের প্রতি কিন্তু সবার একটা আকর্ষণ আছে, কারণ আজকাল যে ধরেন আমরা খুব ভালো ভালো জায়গা আমরা ট্যুরে যাই, এগুলা ন্যাচারাল বিউটি দেখার জন্য।
তো আসলে তো খুব ভালো লাগতেছে আজকে এই ন্যাচারাল বিউটিটা দেখার জন্য। রাকিবুর গাড়ি তেল ভরতে লাগবো, এই তেলের তেল ডিপো চলে গেছে পিছনে, সামনে তেল ডিপো পেলে তুমি তেল ভরাই লিবে। হ্যাঁ, তেল ভরাইতে লাগবো গাড়ির, কারণ গাড়ির তেল না ভরালে গাড়ি তো যাইব না।
ঠিক আছে।
লিমিটেড আর মোটামুটি বিশ কিলোমিটার যাইতে পারবা, তারপরে কিন্তু তেল ভরতে লাগবো, তাই একটু অ্যাডভান্স তেলটা ভরাই লড়ে ভালো। সুন্দর দৃশ্য।
আমি আমি দেখক দেখক দেখক
এই সাইডে না একটা কই আছে তেল দেবো।
সে তেল ডিপো আগে তেল ডিপো আছে, পাঁচশো টাকা তেল ভরাই লিবা, সমস্যা নাই, আরামসে।
ফাইভ ডলার।
এটা একটা ছোট সেন্টার বাজার। আর হোজাই গেলে কিন্তু খুব ভালো লাগে। হোজাই টাউনটা ছোট টাউন, কিন্তু খুব পরিপাটি, খুব সিনসিয়ারলি, খুব ভালো লাগে।
মোৰতো ভাল নালাগে সদায়, মোৰ ভাল নালাগে। অট'মেটিক।
আমি নেক্সট ভিডিও দেখাইবো আবার, এখন রাখলাম কারণ পাহাড় এখন দূরে চলে গেছে, এই বহুত দূরে গেছে পাহাড়। পাহাড় আবার যে বলা র্যাং ব্যাং যাওয়ার পরে পাহাড়টা একদম পাশে আসবো, আমি আবার আবার আমি একটা ভিডিও আপলোড দিব
চা পাতির খেতে আয় গেছে,
পকাডিং
আপনার জন্য, কারণ আমি জানি আপনারা সবাই ন্যাচারাল বিউটি দেখে খুব ভালো পান।
চা পাতার খেতি দাদা হ্যাঁ দাও।
ল্যাং ব্যাং পকাডিং ল্যাং ব্যাং পকাডিং।
তারপরে চা পাতার বাগান আছে, টি গার্ডেন, টি গার্ডেন আছে। টি গার্ডেনটা একটু দূরে পড়ে গেছে গা, তবু আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। টি গার্ডেন,
কোনটো ঠিক আছে?
এই টি গার্ডেন একটু দূরে।
সেইটো সেইটো
হ্যাঁ, তো যাই না হোক, আবার পাহাড় র্যাং ব্যাং আমরা পৌঁছে গেলে র্যাং ব্যাং পাহাড়টা দেখাইবো, খুব সুন্দর। তো আমরা এখন রাহি।
ল্যাং ব্যাং পকাডিং।